এবং যে এগারো জনের মৃত্যু হয়েছে গতকাল, সেই এগারো জনের পাশে রাজ্য সরকার রয়েছে। মুখ্যমন্ত্রীর নির্দেশে সেখানে Firhad Hakim যান। একবালপুরে মৃতের পরিবারের পাশে Firhad Hakim, স্বজনহারা পরিবারকে সব রকম সাহায্যের আশ্বাস দেন তিনি।
আমায় মুখ্যমন্ত্রী mamata banerjee একটা নির্দেশ দিয়েছেন, আমরা যারা প্রতিনিধি আছি, যেখানে যেখানে এরকম হয়েছে যে স্বনাগরিকরা আমাদের ছেড়ে এই দুর্যোগে চলে গেছে, তাদের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য। এবং এটা আমার কনস্টিটুয়েন্সি, এই পরিবারের পাশে দাঁড়ানোটাও আমার দায়িত্ব। এবং এই এই দায়িত্বটা নিয়ে ওরা দুজনেই খুব ছোট আর স্ত্রী আছেন, ওদের বললাম যে ওনার ভাই হিসেবে আমি আপনাদের সংসারের পাশে আছি।
পাঁচ ঘন্টায় ঝেঁপে বৃষ্টি, আর সেই পাঁচ ঘন্টার বৃষ্টিতে কলেজ স্ট্রিট বইপাড়ার অবস্থাটা একবার দেখুন, কি অবস্থা। চরম আর্থিক ক্ষতির মুখে বইপাড়া, বই গেছে ভিজে, কিছু কিছু বইয়ে এমন অবস্থা যেগুলো ফেলে দেওয়া ছাড়া আর কোনো গতি নেই। কয়েক লক্ষ টাকার বই নষ্ট হয়ে গিয়েছে। ছোট ছোট দোকান, কয়েকটি দোকান ভেঙেও গিয়েছে।
এই সকাল থেকে এসে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, বই তো সব ভিজে গেছে, যা দোকানে ছিল হাফ বই তো ম্যাক্সিমাম ভিজে গেছে। অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন আমরা হয়েছি বইওয়ালারা। এরমভাবেই চলছে, এই বইটাই শুকু দিয়েছি, দেখা যাক কী হয়।
দোকানে জল ঢুকেছিল,
জল বলতে এক কোমর করে জল ভিতরে ছিল, রোদে শুকাতে দিয়েছি, বই কি আর শুকানো যায়? সব তো ওই আটকে গেছে, বই সব যে যার মতন সব পাতায় পাতায় আটকে গেছে, ছিঁড়ে যাচ্ছে, এইসব কি আর আটকানো যাবে?
ছিঁড়ে যাচ্ছে।
এই যা আসে এর মধ্যে এই হচ্ছে আর কি।
পুজোর আগে তো ক্ষতি।
ক্ষতি মানে বিরাট ক্ষতি হয়ে গেছে আমাদের। এমনি তো ব্যবসা বাণিজ্য সেরকম নেই, সব অনলাইন ইনলাইন হয়ে তারপরে আমাদের বইপত্র ভিজে গেছে, যদিও দু একটা কাস্টমার, তার তো কোনো সম্ভাবনাই নেই, যা অবস্থা আমাদের হয়ে গেছে, অনেক বড় ক্ষতি হয়ে গেছে আমাদের।
দোকানের ভিতরে এক হাঁটু মানে এক কোমর মতন জল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
সোমবার দিন তো আপনারা জানতেন না এরকম হবে, বই সরাতেও পারেননি।
না না,
কি দেখলেন আজকে এসে?
সব দেখছি মানে আমফান থেকে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এত জল জমে যাবে এত বৃষ্টি হওয়ার কারণে, মানে বলা বাইরে।
আমফান
এত বই আছে, কি করে শুকানো যাবে? শুকানো আর যাবে না, আর বিক্রিও করা অনেক টাফ ব্যাপার, অনেক লস।
পুজোর আগে লস। মঙ্গলবার গোটা শহর জলমগ্ন ছিল।
ব্যতিক্রম নয় কলেজ স্ট্রিটও। কলেজ স্ট্রিট বইপাড়া, যেখানে প্রায় সব দোকানে প্রকাশনী যারা রয়েছেন, প্রকাশনী সংস্থাগুলো, সে জায়গায় জল প্রবেশ করেছে এবং দেখা যাচ্ছে বিপুল ক্ষতিও হয়েছে, কারণ বই ভিজে গেছে। যে বইগুলোকে বাঁচানো সম্ভব হয়েছে সেই বইগুলোকে রোদে শুকানোর কাজ চলছে এবং রোদের মধ্যে রেখে যদি শুকিয়ে নেওয়া যায়, অন্তত কিছু বই বাঁচানো যায়, সেই চেষ্টা কিন্তু ইতিমধ্যেই করা হচ্ছে প্রকাশনী সংস্থা এবং দোকানদার যারা রয়েছেন তাদের পক্ষ থেকে। তবে তারা বলছেন যে অনেক বই নষ্ট হয়েছে এবং যেগুলোর সত্যি আর কোনোভাবে শুকিয়ে নিলেও বিক্রি করা হয়তো সম্ভব হবে না, তাই আর্থিক ক্ষতিও তারা পুজোর আগে সম্মুখীন হলেন। ক্যামেরায় খোকনের সাথে ইরন রায় বর্মন, News eighteen Bangla.
মৌলালির ছবি, ওই দেখুন কি অবস্থা। গতকাল শহরে জল জমে যায় এবং তারপর বিপদ যেন শহরের এ প্রান্ত থেকে ও প্রান্তে। এগারো জনের মৃত্যু হয়েছে জলে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে। জল নেমে গেছে ঠিকই, কিন্তু তারপরেও cesc টনক নড়েছে। এ ছবি জোর দিয়ে বলছে cesc টনক নড়েনি।
বিদ্যুৎপৃষ্ট মৃত্যু হয়েছে এগারো জনের। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মৌলালিতে। মৌলালিতে রাস্তার উপরে গতকাল এক জলমগ্ন অবস্থায় ছিল এবং ঠিক রাস্তার উপরেই একটি ইলেকট্রিক বক্স রয়েছে। cesc ইলেকট্রিক বক্স বক্সে এইভাবেই কিন্তু বিপজ্জনক অবস্থায় রয়েছে। দীর্ঘ কয়েক বছর ধরে এই অবস্থাতেই ছিল, এমনটাই তারা কিন্তু বারবার যে এলাকার মানুষ তারা জানাচ্ছে। কোনোভাবে কর্তৃপক্ষ ঠিক না করার কারণে তারা নিজেরাই সুরক্ষার কারণে কিন্তু এইভাবে প্লাই দিয়ে বেঁধে রাখা হয়েছে যাতে দুর্ঘটনা না ঘটে। এবং গতকাল এই জায়গাতে কিন্তু একেবারে কোমর সমান জল ছিল, তারপরেও যেভাবে দুর্ঘটনা একাধিক ঘটনা ঘটেছে, তারপরে আগাম সতর্ক হয়ে এলাকার মানুষজন বা দোকানদার যারা এখানে পথ চলছে তারা কিন্তু একেবারে এই পদক্ষেপ নিয়ে যাতে কোনোভাবে দুর্ঘটনা না ঘটে। cesc কর্তৃপক্ষ বা কর্তৃপক্ষের বিরুদ্ধে তারা বারবার অভিযোগ করছে। এই যে মৌলানি যে রাস্তা, সেই রাস্তায় কিন্তু জলমগ্ন হয়েছিল, রাস্তার ঠিক পাশে ইলেকট্রিক বক্স, এই ইলেকট্রিক বক্সে এইভাবে বিপজ্জনক অবস্থায় কয়েক বছর পড়ে আছে। যারা কর্তৃপক্ষ তারা কোনো নজরদারি দিচ্ছে না, এমনটাই কিন্তু তারা জানাচ্ছে। সেই কারণে নিজেদের সুরক্ষা বা পথ চলতি মানুষের সুরক্ষার কথা মাথায় রেখে এইভাবে প্লাই দিয়ে বেঁধে রাখা হয়েছে এবং তারা দাবি করছে খুব শিগগিরই যাতে নির্দিষ্ট যে কর্তৃপক্ষ তারা যেন cesc র পক্ষ থেকে এসে এই বক্স মেরামতি করে দেয়, না হলে যে কোনো দিন আবার বড়সড় দুর্ঘটনা ঘটবে, এমনটাই তারা আশঙ্কা করছে। এবং সব মিলিয়ে বলা যায় যে cesc কর্তৃপক্ষ বা এই কর্তৃপক্ষ যারা দায়িত্বে তাদের বিরুদ্ধে কিন্তু উদাসীনতার ভূমিকা নিয়ে এলাকার মানুষ থেকে পথ চলতি মানুষ প্রত্যেকেই প্রশ্ন তুলছে। ক্যামেরায় পিন্টু সরকারের সঙ্গে অনুপ চক্রবর্তী, News eighteen Bangla, Kolkata.
এক তো জল জমলে রাস্তায় বিপদ, কেন না cesc র খোলা বক্স যা মৃত্যু ফাঁদ। তার পাশাপাশি আবার শহরের কিছু কিছু জায়গায় গতকালকের পর আজ অর্থাৎ দুদিন হতে যায় এখনো পর্যন্ত কারেন্ট নেই।
এরকমই একটি জায়গা যেখানে কারেন্ট নেই, মানুষ বালিগঞ্জে গতকাল থেকে মানুষ কারেন্ট নেই ভুগছেন। তারই মাঝে যখন সেখানে সিএসসির কর্মী যান মিটার রিডিং নিতে, তখন তিনি পড়লেন রোষের মুখে।
ওটা ওটা ওখানে কালকে থেকে কারেন্ট আছে, আপনি বলে দিলেন না জলের তলা।
আমি আপনাকে
মিথ্যা কথা একদম বলবেন না, একদম বলবেন না মিথ্যা কথা। তো টোটালি বন্ধ রাখুন।
আমার কথাটা আমার কথাটা একটু বলতে দিন আমাকে।
আপনি হ্যাঁ বলুন, আপনি কি আপনি প্রথমে কেন বললেন যে সব মিটার জলের তলা?
আমি বলছি এই যে এই একটা মিনিট আপনাকে বলছি, এই যে বাড়িটা দেখছেন সামনে যে বাড়িটা, সামনের বাড়িটার সামনে দেখুন ফিডার বক্সটা, এইখান থেকে আপনাদের এলাকার লাইনটা এসছে, ওই ফিডারটা পুরো জলের তলায় রয়েছে।
এইখানে সবই তো জলের তলা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি এক্ষুনি অফিসে কথা বলি,
আরে এক্ষণ এখন কোথায় জল? আপনি চলুন, আপনি আসুন, আসুন ম্যাডাম দেখাচ্ছি, চলুন আপনি আসুন দেখাচ্ছি জলের তলায় কোথায়।
এই তো এই তো ওই বাড়ির লোক। আপনি আমার কথাটা শুনুন।
আপনি আসুন না, দেখান দেখান আপনি জলের তলায়
হ্যাঁ আসুন দেখুন।
আমাদের থেকে তো বেশি জল যে জায়গা সেই
হ্যাঁ এবার
সেখানে আপনার আছে, ওখানে
জায়গায় লাইন আছে, কিন্তু
নেই কিন্তু
ডুবে আছে, সেখানে
আমাদের তো লাইন নেই।
কেউ এসেও কিছু বলছে না, কিছুই করছে না।
সিএসসির তরফে যিনি এসেছেন তিনি কি বলছেন?
ওনার কোনো উত্তর নেই, উনিও জানেন না কেন নেই। রিডিং নিতে এসছেন।
আমাদের এখানে ফিডার বক্স পুরো জলের তলায়, যতক্ষণ না এই জল পুরোপুরি এলাকা ড্রাই না হবে, আমি কথা বলেছিলাম অফিসে, এলাকা ড্রাই না হওয়া পর্যন্ত কারেন্ট পাওয়ার দেওয়া যাবে না।
আরে কোথায় আপনি? ওটাই ওটা ওখানে কালকে থেকে কারেন্ট আছে, আপনি বলে দিলেন না জলের তলা।
আমি আমি আপনাকে
মিথ্যা কথা একদম বলবেন না, একদম বলবেন না মিথ্যা কথা। তো টোটালি বন্ধ রাখুন।
আমার আপনাকে বলছি, এই যে বাড়িটা দেখছি সামনে যে বাড়িটা, সামনের বাড়িটার সামনে দেখুন ফিডার বক্সটা, এইখান থেকে আপনাদের এলাকার লাইনটা এসছে, ওই ফিডারটা পুরো জলের তলায় রয়েছে।
এখানে সবই তো জলের তলা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমি এক্ষুনি অফিসে কথা, এখানকার এটা ফিডারটা জলের তলায় লাইন অফ করে দিয়েছে, এটা
আরে
ওদের বিটা কি ওপরে আছে, আকাশে আছে?
তো আমার হাতে নেই। এবার আমি অফিস
আরে
জল জল সব মিটার ডুবে
বলে
ওইগুলো একই তো, ওই কোনার বাড়িটা কি করে এলো?
আছে।
ওটা কোথায়?
তাহলে আমাদের উল্টো দিকে বাড়ির লাইনটা আছে, আমাদের নেই।
একটা এক সেট পুরো এই লাইনটা অফ করা আছে ফিডারটা এখন।
যখন জল ঢুকেছে দুটো আড়াইটা থেকে কারেন্ট নেই।
সিএসসির তরফে কিছু বলা হচ্ছে? কারণ ওদের তো এমার্জেন্সি নাম্বার রয়েছে।
অনেকবার বলা হয়েছে, আর উনি ফোন তুলছেন না, উনিও ফোন করেছেন, কোনো রেসপন্স করছেন না।
আরে আমি করেছি, মেসেজ পাঠাচ্ছি, কোনো রেসপন্স নেই,
ওই কম্পিউটারাইজ ভয়েসমেল দিয়ে দিচ্ছি।
খালি ওরা মেসেজ পাঠিয়ে যাচ্ছে জলের তলায়। আরে এখন তো পুরো ক্লিয়ার হয়ে গেছে।
সিএসসির তরফে কখন কারেন্ট আসবে, কখন বিদ্যুৎ আসবে তা নিয়ে কিন্তু কোনো কনফার্মেশন আসছে না। স্বাভাবিকভাবেই এখানকার স্থানীয়রা তারা উত্তেজিত হয়ে পড়েছেন। তারা যে সিএসসির কর্মী মিটার রিডিং করতে আসেন তাকে ঘিরে বিক্ষোভ দেখান। এবং ক্যামেরায় বিপুলের সঙ্গে প্রীতি, News eighteen Bangla.
একে কারেন্ট নেই, তার উপর জল নেই, রাস্তায় বেরোলে যদি জল জমে থাকে সেই জলের মধ্যে টেনশন কাজ করছে। মানুষ এলাকা ছাড়তে চাইছেন, ফ্ল্যাট ছেড়ে চলে যাচ্ছেন কেউ কেউ।
আমি বাড়ি ছেড়ে চলে যেতে বাধ্য হচ্ছি। I'm a senior citizen, I'm seventy years old, residing in Cornfield Road for the last forty-three years.
এরকম পরিস্থিতি
এরকম হয়নি, এই সিচুয়েশন হয়নি।
সিএসসির তরফে একটা এমার্জেন্সি নাম্বার দেওয়া হয়েছে, সিএসসির তরফে আপনারা
তা তারা very sorry, very sorry, men and work ছাব্বিশ ঘন্টা ধরে এক কথা বলছে। তো আমরা তো জল নেই, খাওয়ার জল নেই, মেডিসিনস আনতে পারছি না।
cesc র এই কাজে রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজ আবার পাশাপাশি জানালেন যে এগারো জনের মৃত্যু হয়েছে, তাদের পাশে রাজ্য সরকার আছে।
যারা কালকে বিদ্যুতীকরণের জন্য মারা গেছেন, ইলেকট্রিকিউশনের জন্য, তাদের পরিবারকে আমাদের সরকার থেকে দু লাখ টাকা করে পৌঁছে দেয়। মানুষের মৃত্যুর বদলে কোনো টাকা হয় না। আর আমরা যদি cesc চাকরি না দেয়, গভর্নমেন্টের পক্ষ থেকে স্পেশাল হোমগার্ডের চাকরি তার পরিবারের একজন করে দিয়ে দেবো। তাছাড়াও cesc কে আমি অনুরোধ করবো পাঁচ লক্ষ টাকা করে পরিবারগুলো দেওয়ার জন্য, যেহেতু cesc র জন্য এটা হয়েছে।